গুড মর্নিং বন্ধুরা, প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান টান করে রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিলাম। এদিকে ফ্রিজ থেকে মাছও বের করে নিলাম। ভাতটা হয়ে গেছে। বন্ধুরা, তোমরা কেমন আছো সেটাই জিজ্ঞেস করে নিই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। ভাতটা নামিয়ে নিলাম, নিয়ে কড়াই বসিয়ে দিলাম মাছ ভাজবো বলে। কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেল, একে একে মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। সবগুলো মাছ ভাজা তোমাদের সাথে দেখাইনি, অনেকক্ষণ সময় লেগেছিল মাছগুলো ভাজতে। মাছগুলো ভেজে নিয়ে একে একে মাছগুলো তুলে নিলাম। মাছগুলো তুলে নিয়ে আমি আবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি কিছুক্ষণ নেড়ে চেড়ে কিছুটা লাল হয়ে আসার পর আমি একে একে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, তারপর অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে আবার ভালো করে মশলাগুলো ভেজে নিলাম। ভেজে নিয়ে আমার পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা পেস্ট করাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম, মশলাগুলো যাতে ভালো করে ভাজা হয়। তারপর স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো ভালোটিকে কষাতে শুরু করলাম। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। জল গরম করে রাখা ছিল, তাই আমি গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে আমি ঝোলগুলো ফুটে এলো। তারপর একে একে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর আমি কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে রান্নাটা হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিলাম। সম্পূর্ণ রান্না দেখালাম না। এদিকে ভাত রান্না করেছি, ভেন্ডি ভাজা, মাছের ঝাল। সত্যি মাছটা খুব টেস্ট হয়েছিল। আর এদিকে রান্না করেছি কয়েক ধরনের সবজি দিয়ে শুটকি মাছ। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে।
তারপর খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা আমি আমার ফুল গাছের দিকে গেলাম। টবের মধ্যে লিলি বল ফুটেছে, কিছুদিন আগেও ফুটেছিল বাইরে, কিন্তু বৃষ্টির জন্য সেগুলো নষ্ট হয়ে গিয়েছিল। এগুলো দেখুন কি সুন্দর লাগছে। তারপর আমি বাগানের দিকে গেলাম। গাছে বিভিন্ন ধরনের জবা ফুটেছে, দেখুন কালারগুলো কি সুন্দর, প্রচুর পরিমাণে গোলাপও ফুটেছে। বন্ধুরা, ব্লগটি ভালো লাগলে like, share, subscribe করে দেবে।